Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. Arambagh Prafulla Chandra Sen medical college হাসপাতালে সিকিউরিটি আরও জোরদার যাতে করা হয় তার জন্য হুগলি জেলার প্রশাসন D M Mukta Arya, Hooghly S P Kamanashis Sen, Arambagh S D O Subhashini E, Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh Prafulla Chandra Sen medical college হাসপাতালের প্রফেসর ডক্টর রমা প্রসাদ রায়, প্রিন্সিপাল, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ বিভিন্ন বিভাগের আধিকারিকরা মিলে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বৈঠক করেন। বিভিন্ন বিভাগের আধিকারিকরা আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের চতুর্দিকে বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন, সিসিটিভি রুমেও ঢোকেন, নজরদারি রাখেন। যেখানে যা সমস্যা আছে সেগুলো নোট করেন হুগলি এসপি কামনাশিস সেন। সমস্ত দিক পুলিশ টিম নিয়ে নজরদারি করার পর নিউজ অগ্নির সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে জানান। এরপর আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের প্রফেসর ডক্টর রমা প্রসাদ রায়, যিনি প্রিন্সিপাল, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা কি জানালেন বিস্তারিত দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
কলেজে আমরা এসেছিলাম আর কি, মেডিকেল কলেজ হসপিটালে, মেডিকেল স্পেশালিটি হসপিটালে জায়গায় জায়গায় আহ, কোথায় কোথায় সিকিউরিটির যে বিষয়গুলো আছে আর কি, ওটা দেখার জন্য এবং একটা সিকিউরিটি অডিট। এখানে ডিএম ম্যাডামও ছিলেন আর কি। ডিএম ম্যাডামের সাথে আমরা অনেক ডিটেল মিটিং আমরা করেছি, কোথায় কোথায় কী কী ইমপ্রুভমেন্ট লাগবে, কী লাগবে কি না। তো আহ, আহ, আমাদের প্রিন্সিপাল স্যারও আছেন এখানে। প্রিন্সিপাল স্যার থেকেই আমরা অনেক ফিডব্যাক, কী করা যায় কি না করা যায়। তো আহ, এটা দেখা যাক, হোপফুলি পুলিশ যেটা আছে, যেটা আমি জিজ্ঞেস করছিলাম কি পুলিশ আসে না আসে না, না কি ব্যাপার, তো উনি বলছেন উনি কোয়াইট স্যাটিসফাইড আছেন। তো আমরা এই তৎ- পুলিশের তরফ থেকে যত তৎপরতা আছে আমরা এটা মেনটেন করে রাখবো। সাডেনলি কোনো কোনো সময় জাস্ট এসে দেখা, সিকিউরিটি অ্যাসপেক্ট দেখা, কারণ কি এখানে প্রাইভেট সিকিউরিটির লোকরাও আছে, তো ওদেরকে একটু চে- মানে আহ, এসে দেখা কি কই কে কোথায় ডিউটি করছে কিনা, কোনো যদি অসুবিধা হচ্ছে কিনা। এবং জায়গায় জায়গায় পুলিশের আমাদের ইয়ে লাগানো আছে, কি বলে এটাকে, ফোন নাম্বার, কল নাম্বার লাগানো আছে জায়গায় জায়গায়, আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে, ভিতরে হস্টেলেও আছে। তো আহ, এগুলো দেখার জন্যই আর কি, একটা সিকিউরিটি অডিট পারপাসের জন্যই আর কি আসা হয়েছে। আবার আসা হবে, এসডিপিও, অ্যাডিশনাল এসপি, আইসি এরা তো আসতেই থাকবে। আমিও যখনই আরামবাগ আসবো একটা একবার ঘুরে যাবো আর কি, জাস্ট দেখার জন্য সব কিছু ঠিকঠাক আছে।
স্যার, আজকে নিখোঁজ ব্যক্তিকে হরিপাল থানায় পাওয়া গেছে পুলিশের সহযোগিতা এবং যে ব্যক্তি হারিয়েছে তার পরিবার পুলিশকে ধন্যবাদ দিয়েছে। সাধারণ মানুষকে কি বলবেন?
কিছু না, ওরা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন আর কি। আহ, আমাদের কাছে খবর এসেছিল আর আমি জানি হারিয়ে মানে এখান থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না, হরিপাল থানাতেই আমরা মানে খোঁজে খোঁজ করে ওকে রাখা হয়েছিল। তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদের উপর ভরসা রেখেছেন আর কি। আমরা চেষ্টা করব আর আমরা সবসময় চেষ্টা করবো কি আমরা পাবলিককে যত পারি আমরা ভালো করে পরিষেবা দিতে পারি। Thank you, ধন্যবাদ আপনাদেরকে।
আজকে আমাদের ইন্টারনাল সিকিউরিটি কমিটি নতুন কমিটি তৈরি করেছি আমরা আফটার the incident of R G Kar.
তুমি যেন আমার
এই নতুন সিকিউরিটি কমিটিতে আমরা যেমন হায়ার অথরিটিস আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সনরা আছে, তার মধ্যে সব থেকে প্রাপ্ত আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেমন ছিলেন, জেলার এসপি উনিও ছিলেন, প্লাস সাব ডিভিশনের সমস্ত অফিসার ইনক্লুডিং আমার এসডিও ম্যাডাম এবং আমি প্রিন্সিপাল অ্যান্ড আমার এমএসভিপি, আমরা উইথ অল অফিসিয়াল আমাদের মেনলি ইন্টারনাল সিকিউরিটি নিয়ে আলোচনা ডিসকাশনটা হলো এবং আমরা আমাদের যে জায়গাগুলো সব আইডেন্টিফাই করলাম তার সিসিটিভি কভারেজ এবং লাইট ইন ক্যাম্পাস, যে নাইটে যেন কোনো ডার্ক এরিয়া থাকবে না।
কি করবো আর দাদা একটু লোগোটা নামা, মুখটা অন্তত নিতে হবে। ইয়ে কোথায় যাবে, এই জন্য যাবে না।
আর হচ্ছে আমাদের ডিউটি যারা ডিউটি করে রাতের দিকে বিশেষ করে সিস্টার্স এবং ডাক্তার্স, তাদের জন্য আলাদা রুম, আলাদা জলের ব্যবস্থা এবং সিকিউরিটি, সেটাও আমরা এনশিওর করলাম। আর এই ধরনের কোনো ঘটনা যদি হয় তাহলে সঙ্গে সঙ্গে যে সিকিউরিটি কমিটিতে রিপোর্ট করতে হবে এবং ছ ঘন্টার মধ্যে এফআইআর করতে হবে।
ফোনটা নাও।
এইটাই মেন। আমরা মোটামুটি আমাদের দিক দিয়ে ছোটো নতুন মেডিকেল কলেজ সব জায়গাগুলো আমরা কভার করেছি। আর বাকি যেগুলো আছে কিছু প্রপোজাল আছে, যেমন ক্যাম্পাসটাকে বা হসপিটাল থেকে আলাদা করে দেওয়া,
ভাই, লোগোটা একটু নামো, একটু নামো।
লোগোটা নামা, সমান করে ফেলো না,
কিছু এরিয়া দিতে হবে, এগুলো অলরেডি আমরা প্রজেক্ট পাঠিয়ে দিয়েছি। এছাড়া আমাদের যে কিছু ফাঁকা এরিয়া ছিল লাইটের ব্যবস্থা, তো ওর এফএস আমরা পেয়ে গেছি, আমরা আরও লাইট লাগাবো এখানে।
এই ক্যামেরা হাতে হাতে করে
সিসিটিভি কভারেজ প্রায় আমার নাইনটি পার্সেন্ট কভারেজ হয়ে গেছে, বাকি টেন পার্সেন্ট আছে, সেটাও আমরা উইদিন এক মাসের মধ্যে সিসিটিভি কভারেজ যেটুকু বাকি আছে ওদের অলরেডি সার্ভে করে গেছে, সেটাও আমরা পেয়ে গেছি। এছাড়াও আমাদের কিছু সিকিউরিটি বাড়ানোর কথা বলা হয়েছে, স্বাস্থ্য ভবনে আমাদের ফাইল আছে, কিছু সিকিউরিটি হয়তো যা সিকিউরিটি পেয়ে যাবো। আশা করছি মাস খানেকের মধ্যে বা মাস দুয়েকের মধ্যে ওভারঅল সিকিউরিটি লিকেজগুলোকে আমরা ফিল আপ করে একটা ভালো জায়গায় চলে আসবো। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন কল্যাণ সমিতির, উনিও ছিলেন ওনার সঙ্গে, প্রবলেমগুলো ডিসকাস করা হলো। মূলত বিষয় হচ্ছে security, internal security of the medical college campus, including patient, including our hostels, student and doctors, all places.
এটা কি আরজিকরের জন্যই এই জরুরি বৈঠক আপনাদের?
সেরকম না, এটা already government of West Bengal স্বাস্থ্য দপ্তর থেকে এই ধরনের উদ্যোগ সমস্ত ডিস্ট্রিক্টের মেডিকেল কলেজগুলোতে নেওয়া হচ্ছে। শুধু মেডিকেল কলেজ নয়, ওনাদের কাছে সমস্ত হসপিটালের ইস্যুটাই আছে। আমি দেখলাম মানে এসডিও ম্যাডাম যেটা বললেন, তো ঠিক আছে, আমরা হসপিটালের ব্যাপারে আমাদের মেডিকেল কলেজে যা যা ইস্যু আমরা ডিসকাস করলাম এবং যা যা তার মেজার সেগুলো উনি বলে গেলেন যে এগুলি করতে হবে, আমরা সেগুলোর দিকে নজর দিয়ে করার চেষ্টা করছি।
আজকে একটা পেশেন্ট মিসিং ছিল, এরকম একটা অভিযোগ আসছে যে নিরাপত্তায় গাফিলতি, কি বলবেন?
রোগীর পরিবার থেকে অভিযোগ করছে।
না, এরকম একটা ঘটনা আমার কাছেও রিপোর্ট এসেছিলো, আমরা সঙ্গে সঙ্গে এনকোয়ারি করলাম। তো যাই হোক, পেশেন্টটাকে আমরা অলরেডি ট্রেস আছে। এটা একটা আমাদের এই ব্যাপারটায় খেয়াল রাখতে হবে এবং আমরা একটা এনকোয়ারি কমিটি করছি, কীভাবে যারা ছিল দায়িত্বে তাদের যদি গাফিলতি থাকে তাহলে আইনানুগ ব্যবস্থা
এর আগেও এরকম ঘটনা ঘটেছিল।
হতে পারে, নতুন কিছু নয়, কিন্তু ঘটার পরে তার এগেনস্টে ব্যবস্থা নিতে হবে। তুমি একটার পর একটা যদি, হ্যাঁ, এটাই হচ্ছে আসল।
এবং সমস্ত দিক দিয়ে যেখানে যা অসুবিধা আছে সেগুলো যাতে আমরা ওভারকাম করতে পারি সেই নিয়ে আলোচনা হলো।
আরে লোগোটা নামা।
মূলত আমরা ইতিপূর্বেই রোগীটিকে অনেকটাই সেফ জায়গায় পৌঁছে রেখেছি। যেটুকু খামতি আছে সেটা আমরা এসডিও ম্যাডাম এসেছিলেন, এসপি সাহেব ছিলেন, ওনাদেরকে বললাম। ওনাদের মাধ্যমে আমরা আশা করব আমরা একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারবো নিরাপত্তার দিক। এবং পেশেন্ট এবং পেশেন্টের যে মিসিং হচ্ছেন বলছেন, আমরা আমি আমরা আমরা একটা আবার সিদ্ধান্ত নিয়েছি যে পেশেন্টদের জন্য আর একটা আইডেন্টিফাইং মার্ক করা, যাতে করে পেশেন্ট যাচ্ছে কি সাধারণ লোক যাচ্ছে অনেকে বুঝতে পারে না।
আজকেও তো, হ্যাঁ, আজকে ঘটেছে।
সেই জন্য আমরা স্পেশালভাবে যে পেশেন্ট ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কাছে একটা আইডেন্টি জিনিস থাকবে, যাতে করে বুঝতে পারবে সে একজন পেশেন্ট, গেলেও সে বুঝতে পারবে যে পেশেন্ট চলে যাবে।
না, রাতের মধ্যে কি কেউ পেশেন্ট, মানে পেশেন্ট হোক বা যেই হোক, রাতের মধ্যে কি বেরিয়ে যেতে পারে একটা হসপিটাল থেকে?
এইভাবে একটা নিয়ম। দেখো ব্যাপার, আমরা শোনো, একটার সময় একজন পেশেন্ট পার্টি এসে বলছে, দাদা আমি একটু আমার পেশেন্টের কাছে যাবো, একটু বলে দেন। আবার আমাকে বলে দিতে হচ্ছে, বাবা ছেড়ে দে, একবার দেখে যাবে বলছে, এরকমও হয়। এবার সেই সময় যদি কেউ, এবার পেশেন্ট তো কে পেশেন্ট তাকে তো আইডেন্টিফাই করা নেই, আমার পাশে যদি চলে যায় আমি তো বুঝতে পারবো না পেশেন্ট না সাধারণ লোক, সে পেশেন্টই চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না যে পেশেন্ট চলে যাচ্ছে। আর সেই জন্যই আমরা চিন্তা করেছি যে আইডেন্টিফাই মার্ক রাখবো, যাতে করে পেশেন্ট আর সাধারণ লোকের যে একটা তফাৎ বোঝা। এইভাবে আমাদের আলোচনা হলো।
আজকে আয়ারা দেখা যাচ্ছে অবস্থান বিক্ষোভ করছে
বিক্ষোভে বসেছে।
না না, আয়া শুনুন, যেটা অন্য কোনো প্রভিশন নেই আয়া রাখা।
সাতটা।
যেমন এখানে একটা নির্দিষ্ট করে মানে এ নেওয়া হলো, নিয়ম নেওয়া, নিয়মকে বলবৎ করার জন্য সিদ্ধান্ত নেওয়া হলো, ফিমেলের জায়গায় ফিমেল থাকবে, মেলের জায়গায় মেল থাকবে। কখনোই ফিমেলের মেলের জায়গায় ফিমেল যাবে না, ফিমেলের জায়গায় মেল আসতে পারবে না। এবং স্ট্রিক্টলি একটা এ করে হলো, আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর আয়ার কথা, আয়ার কোনো প্রভিশনে নেই যে আয়া রাখতে হবে, কোনো প্রভিশন নেই। আমরা তো আলোচনা করছিলাম, এইচডিও সিএমআই সাহেব বললেন যে আয়া রাখার কোনো প্রভিশন নেই, অতএব ও ব্যাপারে কেউ কিছু করলেও আমরা কিছু করতে পারব
তাদেরকে দিয়ে তো আবার কাজ করানো হচ্ছে।
তার মানে আয়া কি এরপর থেকে আর থাকবেন না?
না। তা আয়া, হ্যাঁ
আয়া কি এরপর থেকে আর কেউ থাকবে না হাসপাতালে?
না, আয়া থাকবে না, আয়া আয়া উঠে যাচ্ছে, আয়া থাকবে
আয়া উঠে যাচ্ছে।
আয়া নিয়ে আসার কারণ হচ্ছে যারা স্টাফ রয়েছে তারা ঠিকমতো পরিচর্যা করছে না সময় মতো, সে কারণেই আয়া নিয়ে আসতে বাধ্য হচ্ছে বাইরের পেশেন্টরা। কি বলবেন?
না। না, শোনো, একটা হলে একশো কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন পেশেন্ট থাকে, সেখানে পাঁচজন সাতজন কি এরকম হচ্ছে ওয়ার্ড বয় থাকে কি ওয়ার্ড গার্ল থাকে। এবার সেই এই একশো তিরিশ জনকে মেনটেন করা অসুবিধে। আমরা যাচ্ছি যাতে ম্যান পাওয়ারটা বাড়ানো যায়, আমরা চেষ্টা করছি যাতে করে এই যে প্রবলেম সেইগুলো নিয়েই তো আজকে আলোচনা, যে যে প্রবলেমগুলো আমরা ফিল করছি সেই সব প্রবলেমগুলোই নিয়ে আজকে আলোচনা।
তাহলে তারা যে অবস্থান বিক্ষোভ করছে, সেক্ষেত্রে
দীর্ঘদিন ধরে
শোনো বাবা, অবস্থার বিক্ষোভ অনেক কিছু তাদেরও করতে পারে, কিন্তু আমাদের যদি নিয়ম না থাকে আমরা তো কিছু করতে পারবো না।
কি হবে?
তারা তো দীর্ঘদিন ধরে কাজ করছে, তাদেরকে কি বাদ দিয়ে অন্য কাউকে ঢোকানো হবে?
তাই আমরা দীর্ঘদিন ধরে কাজ যে করছে, সেখানে যদি আমরা ঠিক বাস্তবটাকে তুলে ধরি, কে করাচ্ছে, কার মাধ্যমে সে করছে, এটা আমরা প্রিন্সিপাল জানে না, আমরা চেয়ারম্যান জানি না, আদার্স কেউ জানে না।
তাহলে খোঁজ খবর নিয়ে ব্যবস্থা নেবেন?
অলরেডি সে তো আজকে তো ডিসিশন নেওয়া হয়, আজকে মিটিংয়ে ডিসিশন নেওয়া হয়।
আর তারা যে একেবারে হাসপাতালে এমার্জেন্সির সামনে তারা এ করছেন অবস্থান বিক্ষোভ।
ওটা তো প্রিন্সিপাল প্রিন্সিপাল তার ব্যবস্থা নেবেন বলে দিলেন।
ধন্যবাদ।